হ্যালো গাইজ, আমি আজ প্রথমে ভাতটা তুলে দিয়েছি। ভাতটা তুলে দেওয়ার কারণ আছে, কারণ আমি যে আজ রেসিপিটা তৈরি করব সেটা গরম গরম ভাত দিয়ে খেতে বেশি মজার লাগবে। যেহেতু চলো রেসিপিটা তৈরি করা শুরু করি। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, আর তিনটে ডিম কিন্তু আমি এখন সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ কিন্তু হয়েও গিয়েছে। আমি ডিমটা সিদ্ধ করেছি হালকা, ভিতরে কুসুম কিন্তু একটু নরম থাকবে, সেই হিসেবেই কিন্তু আমি ডিমটা সিদ্ধ করেছি। অন্যদিকে পাতিলে আমি সরিষার তেল নিয়েছি, দুটো শুকনো মরিচ নিয়েছি এবং নিয়েছি সাত থেকে আটটা রসুনের কোয়া। আমি একটু বড় সাইজটা নিয়েছি, তোমরা ছোটটাও নিতে পারো। এবং এই রসুন আর আমি শুকনো মরিচ সুন্দর করে ভেজে নেবো, একটু বাদামি কালার করে নেবো, যেন রসুনটা একটু একটু ভালো করে রসুনটা সিদ্ধ করে নিব। আমার এখানে রসুনটা কিন্তু অতটা সুন্দর করে কিন্তু ভাজা হয়েছে ঠিকই, কিন্তু সিদ্ধ হয়নি, অনেক ঝামেলা হয়েছে। তোমরা রসুনটা অবশ্যই ভালো করে কিন্তু একটু ভেজে নেবে যেন সিদ্ধ হয়। আর রসুন যদি দেশি রসুন হয় তাহলে বেশি ভালো লাগে। এই যে আমাদের ইন্ডিয়ান রসুনটা তো একটু বড় বড়, ভাজতে একটু অসুবিধা হয়েছে, মানে সিদ্ধ হতে অসুবিধা হয়েছে। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও কিন্তু আমি হালকা ভাজি করে নিয়েছি, যেহেতু ভর্তা করবো অত ভাজি করার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছ রসুনটা দেখো আমার কিন্তু মাখাতে অনেক কষ্ট হচ্ছে। যাই হোক যেভাবে হোক রসুনটা আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ডিম দুই ধরনের ভর্তা করব, একটা কাঁচা মরিচ দিয়ে করব আর একটা শুকনো মরিচ দিয়ে করব। আমি দুটো কাঁচা মরিচ দিয়ে করেছি, যেহেতু আলিশার আব্বু আর আমার বোন খাবে এই কাঁচা মরিচটা দিয়ে, আর আমার তো একটু শুকনো মরিচটা একটু বেশিই পছন্দ, এর জন্য আমি একটা ডিম আমার জন্য শুকনো মরিচ দিয়ে কিন্তু করে নিব। শুকনো মরিচ দিয়ে আর কাঁচা মরিচের মধ্যে দুটোই কিন্তু ভালো লেগেছে। কাঁচা মরিচটাও কিন্তু অনেক ভালো লেগেছে, কিন্তু আমার কাছে মনে হলো শুকনো মরিচটা অনেক বেশি ভালো লেগেছে। শুকনো মরিচের ঝালে ঘ্রাণ শুকলেই তো আমার পেট ভরে যায়, মনে হয় যে আমি কাঁচাই খেয়ে ফেলি। আসলে অনেক বেশি মজা হয়েছে। তারপর আমি শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজটা ভালো করে লবণ দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা কি করব, ডিমটা কিন্তু ভালোভাবে ওর সঙ্গে আমি মাখিয়ে নিব। দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তোমরা যদি গরম ভাতের সঙ্গে এইভাবে ডিম ভর্তা করে যদি মাখিয়ে খাও, বিশ্বাস করো এতটা মজার লেগেছে বলার বাইরে। একবার খেয়ে দেখতে পারো, অনেক বেশি মজার। যেহেতু আমি তো সকালে খাইনি, আমার তো খুবই ইচ্ছা হচ্ছে আমি এখন এই ভর্তা দিয়ে খাবো। আর তোমাদের দেখো খুব সুন্দর করে দেখাচ্ছে, মানে কালারটা জাস্ট ওয়াও হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। আর এখানে আমি এখন গরম ভাত দিয়ে খাচ্ছি। এই ডিম ভর্তাটা অনেক বেশি মজার হয়েছে, একবার হলো কিন্তু গরম ভাত দিয়ে খেতে পারো। যাই হোক ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই আমার ফলো বাটনটা অন করে তাই যাবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেও জানাবে। আসসালামু আলাইকুম।